আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Village life with nature সবাইকে স্বাগত জানাই। যারা ভিডিওটি দেখতে এসেছেন সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছাও জানাই। আপনারা দেখতে পেয়েছেন যে ভারত বাংলাদেশকে নিয়ে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে দমন পীড়ন বলা চলে সুকৌশলে করেছিল। বিভিন্ন সময় শাসকদের সঙ্গে আতাত করে দেশের মানুষকে, অর্থাৎ এই বাংলাদেশের জনগণকে বিভিন্নভাবে নিষ্পেষিত নির্যাতিত করেছে শাসকদের দ্বারা। এ যেন সেই আরেক ইংরেজদের আগমন ঘটেছে ভারত থেকে বাংলাদেশে। হ্যাঁ, আপনারা যারা একশো নব্বই বছরের শাসন সম্পর্কে জানেন ইংরেজির, এই ইংরেজদের, তাদের সম্পর্কে হয়তো আপনারা অবগত রয়েছেন। এদেশের দোসরদের দিয়ে, দোসর বলা হচ্ছে এই কারণে, যেমন মীরজাফরকে বসিয়ে এদেশের মানুষকে শোষণ করেছিল ইংরেজরা, এবং ইংরেজরা তাদের পছন্দের পাত্রদের দ্বারাই এই বাংলাদেশের মানুষদের বা পুরো ভারতীয় উপমহাদেশ শাসন করত। তো সেই সময় যে রাজা নিয়োগ দিত সেটা ইংরেজদের পছন্দের লোক হতে হতো। ইংরেজদের বলা চলে মদতপুষ্ট দালাল তারা সবসময় নির্বাচিত করে রাখতো এবং সেই সুবাদে পছন্দ নাই অনুযায়ী কাজ করতো। আপনারা জানেন যে নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে দেওয়ার পেছনে যে মীরজাফরের মীরজাফরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেটা সম্পর্কে আমাদের সবাই জানা নয়। তো এর পরবর্তীতে যখন নবাব সিরাজউদ্দৌলার আসনটা মীরজাফরকে দেওয়া হয়েছিল, তখন মীরজাফর ইংরেজদের কথা শুনছিলেন না, ইংরেজদের সাথে তালবাহানা করছিলেন। মূলত যে ভূমিসত্ত্ব ব্যবস্থা পরবর্তীতে রহিত হয়ে যায়, এখানে কৃষকদেরকে নির্যাতন করে চাষাবাদ করিয়ে নেওয়া, ওই সে নীল চাষের মতো চাষাবাদ করিয়ে নিয়ে তাদেরকে ন্যায্য মজুরি এবং ফসলও দেওয়া হতো না। আর এই কাজটা করানো হতো দেশীয় জমিদারদের দিয়ে এবং বিভিন্ন পাইক পেয়াদাদের দিয়ে, যা নবাব প্রধান নিয়ত মানে নিয়ন্ত্রক ছিলেন। তো ইংরেজদের যখন পছন্দের তালিকা থেকে ধীরে ধীরে সরে যেতে থাকলেন মীরজাফর, তখন তাকে লাথি দিয়ে বলা চলে একরকম সিংহাসন চ্যুত করেন ইংরেজরা। তার পরবর্তীতে অবশ্য মীরজাফরের জামাতা মীর কাসিমকে সিংহাসনে বসান। মীর কাসিম অবশ্য তিনিও ইংরেজদের বিরুদ্ধে কাজ করা শুরু করেন। জানেন আপনারা, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়েছিল। সেই বক্সারের যুদ্ধের পর মীর কাসিমকেও কাসিমকে বিদায় জানানো হয়। এরপরে বিভিন্ন জন এসেছে গেছে। তো আপনারা জানেন এই বিষয়গুলো কেন বলছি, ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে, রাজনীতি এই স্বাধীনতা পরবর্তী সব সময়টা। এক সময় শেখ মুজিবকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল জিয়া, মেজর জিয়া, অর্থাৎ আপনারা জানেন বিএনপির প্রতিষ্ঠাতা যিনি, তাকেও। তো এর পরবর্তীতে তিনাকে অবশ্য সেভাবে পারেননি। পরবর্তীতে তাকে সরিয়ে দিয়ে, অতি দ্রুত সরিয়ে দিয়ে হোসেন শহীদ এরশাদকে, হোসেন মোহাম্মদ এরশাদকে এই ক্ষমতায় বসালেন ভারত। তারপর যখন দেশের মানুষ এভাবে ফুঁসে উঠল, এই শেখ হাসিনার মতন স্বৈরা শাসকের বিরুদ্ধে যখন ফুঁসে উঠেছিল সে উনিশশো নব্বইয়ে, ঠিক তখন বাংলাদেশের মানুষ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছিল এবং শান্তি পেয়েছিল আর কি। পরবর্তীতে আবার বিএনপি ক্ষমতায় আসে, বিএনপির পরে আওয়ামী লীগ এভাবে পালাক্রমে চলতে থাকে। দু হাজার এক দু হাজার এক সালে আবার বিএনপি আসে, উনিশশো ছিয়ানব্বই থেকে এক এক পর্যন্ত আসে আওয়ামী লীগ। পরবর্তীতে দু হাজার ছয়ের পর তত্ত্বাবধায়ক সরকার আসে এবং দু হাজার আট সালের একত্রিশে ডিসেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে এবং বিএনপি হয় বিরোধী দল। এরপরের ইতিহাস তো আপনাদের সবার জানা। স্বৈরশাসকের পতন ঘটে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর পর গত পাঁচ আগস্ট। এখন ভারত তাদের পছন্দের পাত্রকে হারিয়ে মানে মাথা চরকির মতন ঘুরছে, কি করবে না করবে, কি করবে না করবে, কোথায় আক্রমণ করবে, কোন পরিকল্পনা করবে। একসময় রিক্সাওয়ালাদের নামাচ্ছেন, একসময় আনসার বাহিনীকে নামাচ্ছেন মাঠে, একসময় চিকিৎসকদের নামাচ্ছেন, একসময় পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীকে নামাচ্ছেন। মানে বিভিন্ন কায়দায় কৌশলে এই বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারত। পরবর্তীতে তারা শেষ পর্যন্ত রাজনাথ সিং কি কথা বলেছে, চলুন আপনারা আপনারা তো ইতিমধ্যে জেনেছেন, আপনাদের আর একটু বিশ্লেষণ করে মানে বিষয়টা ক্লিয়ার করি যে ভারত কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাইছে কিনা, তারা কি চাইছে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে, এবং যুদ্ধ যদি করতেই চায় বা যুদ্ধ জড়িয়ে যদি পড়ে তাহলে ভারতের কি হতে পারে। আপনারা জানেন যে হাদিস শরীফে আছে যে এই পুরো ভারতবর্ষ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, এখানে যে যুদ্ধ লাগবে সেখানে প্রচুর পরিমাণে মুসলিমরা শহীদ হবে, তারপরেও মুসলমানদের বিজয় হবে। এমন একটা কঠিন পরিস্থিতি সামনে আসবে। তো সেই যুদ্ধে কি বাংলাদেশিরা অংশগ্রহণ করবে কিনা ভারতের বিপক্ষে, তারও একটা মানে আমরা ইয়ে আন্দাজ করতে পারি। তো এখন রাজনাথ সিংয়ের যে বক্তব্য তিনি দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদের একটু শোনাই। প্রথম আলো এ বিষয়ে একটা সংবাদ প্রচার করেছে, বাংলাদেশ নিয়ে রাজনাথ সিংয়ের বক্তব্য উদ্বেগের। ভারতকে শান্তিপ্রিয় দেশ হিসেবে উল্লেখ করে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি উল্লেখ করে এ কথা বলেন। তিনি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনাবহ বিশ্লেষণের পরামর্শ দেন। পাশাপাশি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে রাজনাথ সিং এই বক্তব্য তুলে ধরা হয়। গত বৃহস্পতিবার বিবৃতিতে ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি প্রকাশ করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এমন মন্তব্য করা অনুচিত বলে মনে করেন বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা। তিনি বলেছেন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এর জন্য ভারতের যে সকল সামরিক বাহিনী আছে তারা যেন প্রস্তুত থাকে, যে কোনো সময় বাংলাদেশের উপর আক্রমণ করা হতে পারে। বিষয়টি এমনই বিশ্লেষকরা মনে করছেন। বাংলাদেশের যারা নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন বা কৌশলী রয়েছেন, বিভিন্ন রাষ্ট্র বিশ্লেষক, রাষ্ট্র পরিচালনাকারী, রাষ্ট্র সম্পর্কে গভীর জ্ঞান অনুসন্ধানী বা যারা গভীর জ্ঞান রাখেন তারা। তো এমতো অবস্থায় বাংলাদেশের কি করণীয়? বাংলাদেশ চুপ করেই তারা নিজেদের মতন করে এগিয়ে যেতে থাক, ভারতের উস্কানিতে বাংলাদেশ পা দিবে না। ভারতের উস্কানিতে পা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভারত যদি লাগতে যায় তাহলে ভারতেরই বিপদ। ভারতের বিপদ কীভাবে দেখুন, ভারতের একপাশে পাকিস্তান, একপাশে চীন, তাদের সাথে দ্বন্দ্ব রয়েছে। আপনারা জানেন নেপালের সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব রয়েছে এই যে মালদ্বীপের সঙ্গেও। তো এই সকল দেশে মালদ্বীপ যদিও এটি স্বাভাবিক রাজনৈতিক কারণে স্বাভাবিক সম্পর্ক করার চেষ্টা করছে মালদ্বীপের সঙ্গে, কিন্তু সেটা আসলে হচ্ছে না। মালদ্বীপ, শ্রীলঙ্কা এরা সবাই একসময় ফুঁপে উঠলে, শ্রীলঙ্কা অবশ্য দূরে বসবাস করে, ভারতের সাথে লাগতে যাওয়ার তাদের কিছুই নাই। কিন্তু মালদ্বীপ বা ভুটান বা অন্যান্য যে সকল দেশগুলো রয়েছে পার্শ্ববর্তী, তারাও কিন্তু ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে যেতে জড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে ভারতের সামনে কঠিন বিপদ অপেক্ষা করছে যদি বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিতে চায়। আমেরিকা এসে বাংলাদেশের, আপনারা জানেন যে বিশাল বঙ্গোপসাগর রয়েছে, সেখানে যদি তারা নৌ বহর বা নৌ ঘেরাতে চায়, আপনারা জানেন ইতিমধ্যে সেন্ট মার্টিন নিয়ে বিশাল রাজনীতি হচ্ছে, কিন্তু সেটা আসলে সম্ভব হবে না। সেন্ট মার্টিন আমেরিকাদের হাতে তুলে দেওয়া হবে না। তো রাজনাথ সিংয়ের যে বক্তব্য, সেই বক্তব্য কেন তোলপাড় হলো সেটা আপনারা শুনলেন। কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ক্ষমতা চুক্তির ঘটনার এই যে ঘটনাটা, সেটা ভারত মানতে পারছে না, তারা গভীরভাবে উদ্বিগ্ন। একই হয়ে গেল। আসলে ভারতে তো এমন বিপ্লব কখনোই ঘটেনি। এই বিপ্লবগুলো বাংলাদেশেই ঘটেছে, মূলত স্বৈরশাসকদের বিরুদ্ধে। বাংলাদেশে যে ক্ষমতায় একবার প্রবেশ করে সে মানুষ চেয়ার থেকে নামতে চায় না। এটা একটা কঠিন একটা ঝামেলা। সেই ঝামেলা থেকে আসলে বারবার মুক্ত করেছে শিক্ষার্থী ছাত্র সমাজ, যেটা বলা চলে, সঙ্গ দিয়েছে সাধারণ মানুষ। তবে সেটা খুবই নগণ্য। শিক্ষার্থীদের এই বিজয়টাকে বলা যায় তাদেরই বিজয়, কারণ তারা যে পরিকল্পনা অনুযায়ী এগিয়েছে তাতে শেখ হাসিনা পরাজিত হতে বাধ্য হয়েছে। এর আগে অনেক আমরা জানি যে রাজনৈতিক দল আছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে সরকারকে পদচ্যুত করতে বা ক্ষমতা থেকে সরিয়ে দিতে, কিন্তু পারেনি। কিন্তু এবারে শিক্ষার্থীরা তারা দেখিয়ে দিয়েছে যে তারা যে কোনো সময় মানে দেশের যে কোনো ক্লান্তি লগ্নে তারা সে যদি পাশে দাঁড়ায়, কারো বাবার ক্ষমতা নাই এই স্বৈর শাসক বা যাই শাসকই হোক না কেন ক্ষমতায় বসে থাকা। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন শেয়ার করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।